আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের উপর প্রশ্ন, যেটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সুতরাং এটি সলভ করে রাখবে, এখান থেকে 60% বা 70% তারও বেশি কমন পেতে পারো। ১ নম্বর, নিচের কোন জীবে অ্যামাইটোসিস হয় না? তো উত্তর হবে মানুষ। মানুষের ভেতর কিন্তু অ্যামাইটোসিস কোষ বিভাজন হয় না। ২ নম্বর, নিউক্লিয় শক্তি পাওয়া যায় নিচের কোন সমীকরণ হতে? ই সমান mc²। ৩ নম্বর, কোষ চক্রের কত শতাংশ সময় ইন্টারফেজ ব্যয় হয়? এটা তোমরা বই থেকে সংগ্রহ করবা, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বই থেকে সংগ্রহ করে পড়তে হবে। বইয়ে কিন্তু দেয়াই আছে, খুব ভালোভাবে দেখতে হবে। জেনারা প্লান্টেরাম বইটি কোন ভাষায় রচিত? পরমাণু ধনাত্মক কণিকার নাম কি? তারপর ৬ নম্বর, উদ্দীপক থেকে ৬ এবং ৭-এর উত্তর করতে হবে। এভাবে এই প্রত্যেকটা প্রশ্নের তোমরা উত্তর করে রাখবে। তারপর এখানে ১৫ পর্যন্ত শেষ। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে ১০টি। ১ কিলোওয়াট ঘন্টা সমান কত জুল? পৃথিবীতে আলো আসতে কত মিনিট সময় লাগে? মাছ, গাছ, মানুষ এগুলো কি ধরনের জীব? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? চুনের রাসায়নিক সংকেত বা রাসায়নিক নাম কি? কাজের এসআই একক কি? জুল। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১০টি, ১০ দুগুণে ২০ মার্ক। কোষ বিভাজন বলতে কি বোঝা হয়? সূর্যগ্রহণ বলতে কি বোঝা হয়? ডিএনএ কে বংশগতি রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। দৃশ্যপটবিহীন প্রশ্ন দিয়েছে, এখানে ৫টির মধ্যে থেকে ৩টির উত্তর করতে হবে। তারপর ঘ বিভাগ, প্রশ্নটি দেখে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মনে হচ্ছে, প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তাই প্র্যাকটিস করে রাখবে। হুবহুব কমন আসবে এমনটা কিন্তু নয়, এইখান থেকে 60-70% কমন পেলেই তো অনেক। তোমরা কিছু পড়বে না বই থেকে, সেগুলো থেকে 100% মেলাবা। এই হচ্ছে ১ নং প্রশ্ন, ২ নং প্রশ্ন, তারপর ৩ নং প্রশ্ন, ৪ নং প্রশ্ন, ৫ নং, তারপর ৬ নং প্রশ্ন এবং ৭ নং প্রশ্ন। আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করবে। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর স্কুলের প্রশ্ন দেখাবো।